নমস্কার, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও ভালো আছি। Debjani daily blog চ্যানেলে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। সারাদিন তোমরা আমার সঙ্গে থেকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। কেমন? এদিকে ডিম সেদ্ধ হচ্ছে, এদিকে চাল কুমড়ো দিয়ে ডাল করলাম আজকে, মুসুর ডাল চাল কুমড়ো দিয়ে, ঠিক আছে। কালকে ডাঁটার ডাল হয়েছে, তো আজকে চাল কুমড়ো দিয়ে করলাম। বাজার চলে এসছে অনেকক্ষণ, তা বাজার আমি আর মানে বার করতে পারিনি ব্যাগ থেকে যে কী এনেছে, তো এমন করে গিট দেওয়া দু হাত লাগবে। পাবদা মাছ আছে দেখতে পাচ্ছি, চলো মাছের প্যাকেটটা খুলে মাছটা ঢেলে তারপরে আবার আসছি, কেমন? এই যে পাবদা মাছ, কিন্তু পাবদা মাছের সাথে আরও অন্য মাছ আছে মনে হচ্ছে, যে বেলে আছে এখানে, বেলে মাছ আছে, এগুলো ট্যাংরা মাছ বা মেশানো আছে মনে হচ্ছে। মাছগুলো কিন্তু বেশ ভালো। ঠিক আছে, আর নেই। তাহলে এই মাছটা একটু আলাদা করে করে দিই, এটা কাকুকে দেবো, কারণ ছোটো মাছ কাকু খুব ভালোবাসে, আর সবসময় এগুলো পাওয়া খুব দুষ্কর। এই মাছটা আলাদা করে ধুয়ে নিই, তারপর পাবদা মাছটা ধোবো। আজকে সবজি কিছু আনিনি, একটু ধনেপাতা আর আদা নিয়ে এসছে, আর মাছ নিয়ে এসছে, আর ডিম এনেছে একটা। যেহেতু ডিমটা আর কি মানে বাড়ন্ত বাড়ন্ত মানে তিনখানা ছিল, আর ছিল না। আর আমাদের ডিমটা প্রতিদিনই লাগে, পাঁচটা ছটা করে সেদ্ধ হবে সব। আমার রিকি খাবে তিনটে, এখন দুটো খাবে, আর বিকেলে একটা খাবে আর কি। সেই কারণে ডিমটা সবসময় আমাদের ঘরে থাকে। আর সকালে একটা সবজির ঝোল করেছি, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই যে কুমড়ো আলু বেগুন উচ্ছে দিয়ে একটা ঝোল হয়েছে, আর আলু ভাজা হয়েছে। আলুটা এখন অল্প করে ভেজেছি, এখন খাবে ও আমার ননদ আর ছেলে, ওরা খাক, পরে আবার আমরা ভেজে নেব, তা নাহলে কেমন লাগে ঠান্ডা হয়ে গেলে। আরও দুটো উচ্ছে রেখেছি কাকুর জন্য, কাকু আলু ফালু খায় না তো ভাজা, তো সেই কারণে। চলো মাছটা ধুয়ে নিই, এদিকে ডালটা জাল হোক ততক্ষণ, তারপরে আবার আসছে কেমন। মাছগুলো সব ধুয়ে নুন হলুদ মাখানো হয়ে গেছে, ভেজে নিই। আগে এই মাছটা করে দেবো, পরে পাবদা মাছটা করবো। একসঙ্গে লঙ্কা বেটে নিয়েছি, কাঁচা পাকা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, টমেটো দিয়ে একবারে পেস্ট করেছি। আর এই মাছের জন্য অল্প একটু আলুও নিয়ে নিয়েছি। মাছটাকে ভেজে নিই।
দুটো কালো জিরে দিয়ে ফোড়নে আলুটা দিয়েছি, যে মাছগুলো ভেজে তুলে রেখেছি। ওই মশলা একসাথেই করো, অল্প একটু দিয়ে দিলাম, যেহেতু মাছ অল্প, বেশি দিলে আবার ঝাল হয়ে যাবে। লঙ্কা টমেটো তো শুধু। থালাটা ধুয়ে একটু জল দেবো, জল দিয়ে দিয়েছি। থালা ধুয়ে অল্প করে মশলাটা একটু ভালো করে কষে নেব। কষা হয়ে এসছে মশলা, আলু সেদ্ধ হয়ে গেছে, মশলা কষার সাথে আলু সেদ্ধ হয়ে গেছে। ঝোলটা ফুটলে মাছটা দেবো। ঝোলটা একদম ফুটে উঠেছে, মাছগুলো দিয়ে দিলাম। এবার আঁচটা একটু কমিয়ে দেবো, আস্তে আস্তে ঝোলটা জাল হবে, কমিয়ে দিলাম আঁচটা। এবার একটু ধনে পাতা দিয়ে দিই। মাছের ঝোলটা প্রায় রেডি। ঝোলটা আর একটুখানি ফুটলে এবার অফ করে দেবো। এই দেখো হয়ে গেল ছোটো মাছটা রান্না, দু বাটিতে দুবেলার বেড়ে নিয়েছি। এখন রইলো পাবদা মাছটা, আর ছেলের জন্য একটা সবজি দিয়ে একটু স্যুপ করব। মাছ হয়ে গেছে, মাছটা অনেকক্ষণ হয়েছে। আর এই যে সবজি দিয়ে একটা স্যুপ করেছি, রান্না কমপ্লিট। এদিকে সব ধোয়া মাজা শুরু করেছি, মশলার সব কৌটোগুলো ধুলাম, ধুয়ে টুয়ে রাখলাম। দেখো সব ধুয়ে রেখেছি, বাইরে রোদ নেই, এখন ওই বাইরের ঘরে রাখবো, সব উপর করে দেবো। আকাশের অবস্থা দেখো, বৃষ্টি হয়েও গেছে, বাইরে আর দেওয়া যাবে না, কালকে রোদ উঠলে তারপরে কৌটোগুলো সব রোদে দেবো।